Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অনেকের এই সমস্যা, বিশেষ করে উনিশ একুশ যে সমস্ত প্রার্থীরা ডিএলএড করেছিলে, তোমাদের যে সার্টিফিকেট পাওয়ার জন্য অ্যাপ্লাই করার কথা বলা হয়েছে, সেই অ্যাপ্লাই করতে যাচ্ছ, তোমরা সঠিক রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছ, ডেট অফ বার্থ দিচ্ছ, তারপরেও কিন্তু দেখাচ্ছে Record not found, মানে হচ্ছে তোমাদের রেকর্ড নেই। কেন দেখাচ্ছে এই নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমি যে লিঙ্কগুলো ওপেন করলাম, এগুলো তোমরা যদি না পারো যে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা দেখে নাও একটু। এখানে যাবে West Bengal Board of Primary Education, important লিঙ্কসে click করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ registration for convocation with the D El Ed pass out student for the session উনিশ একুশ কুড়ি বাইশ একুশ তেইশ। তাহলে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে আমি বুঝতে পারছি তোমাদের সমস্যাটা কেন হচ্ছে, আমি উত্তরটা দিচ্ছি একটু পরে, ধৈর্য রাখো, সব কিছুর উত্তর রয়েছে, একটু ধৈর্য রাখো। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখো তোমরা বুঝতে পারবে কেন Record not found দেখাচ্ছে। ঠিক আছে, এখানে step one, step two, step three দেওয়া আছে। ডেট অফ অনলাইন রেজিস্ট্রেশন কত দেওয়া আছে, তিরিশে অক্টোবর। আর এখানে মেল দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া আছে। এগুলো জাস্ট একটা বলতে পারি ফর্মালিটি, কিন্তু আসলে এগুলোতে কোনো কাজই হয় না, মানে তোমরা ফোন করে ফোনে পাবে না। এবার দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ যে any technical query regarding the payment registration issue please contact, এটা বলা হয়েছে। বেশ, এবার কীভাবে step one, step two, step three দেওয়া আছে, রেজিস্ট্রেশন কীভাবে করবে, রেজিস্ট্রেশনে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যখন তোমার উনিশ একুশ প্রার্থীদের কথা বলছি, এখানে কুড়ি বাইশ যারা রয়েছে তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। কেন হচ্ছে না আর কুড়ি বাইশ উনিশ একুশে কেন হচ্ছে? দেখো প্রথম ভিডিও আমি করেছিলাম, এখানে তুমি ডেট অফ রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এগারোটা ডিজিট দেওয়া আছে, আর ডেট অফ বার্থ। বেশ, এগুলো দেওয়ার পরে ক্লিক করলে তোমার সার্টিফিকেটটা আসবে কি আসবে না সেটা গুরুত্বপূর্ণ। তাহলে উনিশ একুশ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, not found দেখাচ্ছে। তাহলে তুমি কি করবে, তোমাকে ওয়েট করতে হবে। কতদিন? দুর্গাপুজোর পর তোমরা এটাকে ডাউনলোড করতে পারবে। কেন বলছি? তার কারণ হচ্ছে দেখো প্রথম ভিডিও যেটা আমি করেছিলাম উনিশ একুশ প্রার্থীরা অনেকেই আমাকে মেসেজ ফোন করছিলেন, স্যার আমাদের সার্টিফিকেট এখনও মতো দিল না, কিন্তু অন্যদিকে একুশ তেইশ কুড়ি বাইশে সার্টিফিকেট দিচ্ছে। আমি বলেছিলাম কি ভিডিওতে যে সমস্ত কিছু সব মানে ইউটিউবে বলা পসিবল নয়, কিন্তু একটু হিন্টস তোমাদের দিয়েছিলাম যে উনিশ একুশ যে সমস্ত প্রার্থীরা রয়েছে তোমাদের ডাটা কিন্তু কিছু কারণবশত উড়ে গিয়েছে, মানে সার্টিফিকেটের যে ডাটা সেটা আমি ভিডিও করে বলেছিলাম, তোমরা যদি বিশ্বাস না হয় ভিডিওটা দেখে নাও। এবং সেই ডাটা কিন্তু ব্যাকআপ করার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং ব্যাকআপ হয়েও গিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে তোমরা যখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছ, ডেট অফ বার্থ দিচ্ছ, কিন্তু কোনো রকমভাবে তোমাদের ডাটাগুলো আসছে না, সেই জন্য সার্টিফিকেটটা তোমরা এই রেজিস্ট্রেশনটা তোমাদের কমপ্লিট হচ্ছে না। আসলে এই সার্ভারে কিন্তু তোমাদের ডাটাগুলো এখনও পর্যন্ত কমপ্লিট ইনপুট হয়নি, বুঝতে পারছো? কমপ্লিট ইনপুট হয়ে যাবে তখন তোমরা ডাউনলোড করতে পারবে। আমি কিন্তু সর্বপ্রথম জানিয়ে দেবো, সেই জন্য তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, চিন্তার কোনো কারণ নেই। আর এই বিষয়টা নিয়ে এখন কিছু করা যাবে না, তোমাদের ডাটাগুলো ইনপুটের কাজ চলছে অলরেডি। কুড়ি বাইশ আর একুশ তেইশ যারা রয়েছে তাদের ডাটা তো অ্যাভেলেবেল রয়েছে, তাই তারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারছে, তোমরা পারছো না। এবং তোমরা পারবে খুব দ্রুত, চিন্তা নেই। তোমরা এটা দুর্গাপুজোর পরে চেষ্টা করবে, মানে দশ তারিখের পরে চেষ্টা করবে, তার আগেও হয়ে যেতে পারে। টেকনিক্যাল ফল্ট চলছে এখন, টেকনিক্যাল ইস্যু চলছে। উনিশ একুশ তোমরা যারা রয়েছো টেকনিক্যাল ইস্যু চলছে, আমি বারবার বলছি, চিন্তার কোনো কারণ নেই। এই বিষয় নিয়ে তোমরা যদি আরও বিস্তারিত আপডেট পেতে চাও তাহলে আমি আবার শেয়ার করব, কিন্তু এখন বলছি, আমি বলছি চিন্তার কোনো কারণ নেই, অপেক্ষা করো কিছুদিন। আমাদের দেওয়া হচ্ছে না, অন্যদের কুড়ি বাইশ একুশ তেইশ দেওয়া হচ্ছে, সেই জন্য তোমাদেরকেও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, জাস্ট একটু অ্যাড করে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা এখন কিছু করতে পারবে না। তোমাদের কিন্তু সমস্ত কিছু প্রক্রিয়া কিছুদিন পরে শুরু হয়ে যাবে, তিরিশে অক্টোবর পর্যন্ত, সেই জন্য ডেটটা বাড়ানো হয়েছে। আরও লেটেস্ট আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলে পেয়ে যাবে, অথেন্টিক আপডেট। তোমরা যারা প্রতিনিয়ত দেখবে তোমরাই বুঝতে পারবে, আর যারা প্রতিনিয়ত দেখো না তোমরা কিন্তু বুঝতে পারবে না খুব একটা ভালো করে। তাই এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা আমাদের চ্যানেলের পক্ষ হতে এই বইগুলো কিনতে চাও, এটা ইন্টারভিউর জন্য বই, এই তিনটে বই যেটা দেখতে পাচ্ছ, একটা দুশো চুয়ান্ন পেজের গাইড বুক এবং এখানে প্রিভিয়াস ইয়ার দু হাজার চোদ্দো সতেরোর বিগত বছরের প্রশ্ন উত্তর আর pre primary to class five, এই তিনটে বই পাঁচে পাঁচ তুমি কমন পাবে। এই তিনটে বই যদি তুমি একসাথে নাও তাহলে তিনশো পঞ্চাশ টাকায় এখন দুর্গাপুজো অফারে পেয়ে যাবে। এবং এর সঙ্গে ডে প্রার্থীরা ডিএলএড উনিশ একুশ রয়েছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, চিন্তিত হয়েও না। এখন তোমরা ট্রাই করলেও কোনো কাজ হবে না, আমি বারে বারে বলছি ট্রাই করার কোনো প্রয়োজন নেই, অপেক্ষা করো কিছুদিন, হাতে অনেক দিন টাইম রয়েছে। তোমাদের অনেকের সমস্যা রয়েছে, সেই জন্য দেখো তোমাদের কিন্তু আগে সার্টিফিকেট দেয়নি, না হলে তোমাদের অনেক আগে সার্টিফিকেটটা দিয়ে দিত। এটা ওনাদের ফল্ট এবং ওনারা এটা ঠিক করছেন, ঠিক হয়ে যাবে। এবং ইনপুট চলছে, অনেক প্রার্থী রয়েছে তো ডিএলএড উনিশ একুশ প্রার্থী তো কম নয়, অনেক, মানে গোটা পশ্চিম সংখ্যা তো অনেক রয়েছে, ডাটাগুলো ইনপুট করতে সময় তো লাগবে, একটু অপেক্ষা করো, তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা সার্টিফিকেটও পেয়ে যাবে। প্রশ্ন তো কলেজ থেকে পাবে কিনা, কলেজ থেকেও পেয়ে যাবে। এই বিষয়টা কেন করা হয়েছে সেই নিয়ে আমি আর কিছু বলছি না, হ্যাঁ, জাস্ট এইটুকুই বলার যে এখন আর রেজিস্ট্রেশন করার কোনো দরকার নেই, দশ তারিখের পরে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবে, আশা করি সলভ প্রবলেম সলভ হয়ে যাবে। যদি তাও না হয় তাহলে আর একটা বিষয় আমি তোমাদেরকে বলবো, সেই বিষয়টা করলে তোমরা সার্টিফিকেটটা পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, ওইটা আমি এখন আর বলবো না। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর একটা ভিডিও তোমরা পেয়ে যাবে রাত্রি নটা সাড়ে নটার দিকে, ওই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে বইগুলো কিনতে চাও তাহলে অবশ্যই কিনতে পারো, পিডিএফ ফর্মে পেয়ে যাবে। আর যেগুলো দেওয়া হচ্ছে এগুলো বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, কমন পেয়ে যাবে। আমরা যখন মাদ্রাসা গ্রুপ ডি যখন ইন্টারভিউ হচ্ছিলো দুদিন আগে আমি দিয়েছিলাম একটা বই একশো নটা পেজের, সেই একশো ন পেজের বইয়ের বাইরে একটা প্রশ্ন আসেনি, কারণ আমরা যেগুলো দিচ্ছি সেগুলো কমনযোগ্য এবং এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, বিগত বছরের ডেমো রয়েছে, এগুলো করলেই যথেষ্ট, এর বাইরে কিছু করার দরকার নেই। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।